আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, একটা বিষয় নিয়ে কথা, যে বিষয়টা হলো যে যেরকম কিছু মানুষের আকীদা যে দুনিয়ার যদি আমরা মুরিদ না হই তাহলে জান্নাত পাবো না, আর কিছু মানুষের আকীদা এরকম আকীদা যে আমরা এই আটটা যে যদি আমাদের একটা হাত না থাকে যেরকম আরেকটা হাতে বহুত অসুবিধা হয়, এক হাতে সবগুলা করা, যেরকম পায়খানা করা, খাওয়া, দুইটা এক হাতে চলে না, অসুবিধা হয়। এরকম ভাবে ওনার আকীদা যে আমরা যদি একজন পীর সাহেব না ধরি, পীরের হাত না ধরি, পীর সাহেবের কাছে মুরিদ না হয়, তাহলে আমাদের কি হবো, আমরা জান্নাতে যেতে পারবো না। সম্মানিত বন্ধুগণ, এটাই বলছি যে আমরা পীর দুই ধরনের। একটা হলো যে আল্লাহ রসুলের ওয়ারিস, যার কাছে যদি আমরা বয়াত হই, মুরিদ হই, ওনারা সর্বপ্রথম আমাদেরকে ছয় তসবিহ সকাল বিকাল আদায় করার জন্য তরগিব দেয়, আরেক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তৌফিক তরগিব দেয়, মিথ্যা কথা বলল না, যে এগুলো বহুত কথা কয় যেগুলো আমরা বহুত মানুষে আমল করি এবং বয়াত হই। সম্মানিত বন্ধুরা, আর আরেক ধরনের পীর হইল যে লম্বা লম্বা চুল, আর না ওনার কাছে আলিমের সার্টিফিকেট আছে, না হাফিজের সার্টিফিকেট আছে, না মৌলানার সার্টিফিকেট আছে। উনি কি করে, বহুত মানুষ ওনার ফলোয়ার্স থাকার পরে ওনার দিকে যায়, যায় এরা ওনার কাছে হাত ধরে মুড়ি দেয়, মুড়ি দেওয়ার পরে কিছু মানুষ ওনার পাওয়ার মধ্যে চুমো খায়। আর ওনার যদি কোনো বড় পীর থেকে যেটা মারা গেছে, ওর পীরের কবরস্থানের মধ্যে মোমবাতি জ্বালায়, মোমবাতি জ্বালায় ওখানে সেজদা করে, আর সেজদা কইরিয়া বাদে উল্টা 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 ভাবে আয়। শোনো তো বন্ধুরা, এগুলা কি শরীয়তের মধ্যে কিরকম? যদি তারা জিজ্ঞাসা করা হয় তাহলে তারা বলে আমরা মারফতের দিকে আছি, মারফতের দিকে আছি। শোনো তো বন্ধুরা, এখন মাসলা বলে দেই। একটা হলো যে আম্বিয়ার ওয়ারিস, ওইখানে যদি মুরিদ হয় আল্লাহ রসুলের কথা দেখায়, আল্লাহ রসুলের কিভাবে সাল্লাহ জান্নাত ওইটা শিখায়। আর যদি আমরা বন্ড পীরের দিকে মুরিদ হই, ওরা সেজদা করলে সর্বপ্রথম সেজদা করাটা হইলো দুই প্রকারের। একটা হইলো আমরা যদি সম্মানের খাতিরে সেজদা করি তাহলে বহুত বড় গুনাহ, আর যদি ইবাদতের নিয়ে সেজদা করি তা আমরা আর ইসলাম থেকে খারিজ হয়ে যাব। আমরা ইসলাম, আমরা মুসলমান যে ইমানই আমরা থাকবো না। এই কারণে আমরা বলছি কি যে আমরা বন্ড পীরের হাত ধরাটা বাদ দিই, আর আমরা সহি ইসলাম যেটা ওই রাস্তায় চলি, আমরা এগুলো বাদ দিই যে আমরা নিজে জানতেছি না আমরা ইসলাম আছে কিনা, সেজদা করতে করতে এরকমও আকীদা আছে ফিরে নাকি বাচ্চা দেয়, ফিরে নাকি এটা দেয়, ফিরে নাকি এটা দেয়, এরকম আকীদা। সম্মানিত বন্ধুরা, এগুলা বিলকুল হারাম, একদম নাজায়েজ, কুফরি, শিরিক জলি, বহুত বড় শিরিক, যেটা মানে আল্লাহ ছাড়া অন্য মানুষের সেজদা করি আমরা ইসলাম থেকে খারিজ হয়ে যাবো।